বর্তমানে ইংরেজি শেখার বড় সমস্যা হচ্ছে, সকলে ইংরেজি শিখতে চান, কিন্তু এত চেষ্টা করার পরও আপনারা এত চেষ্টা করার পরে ইংরেজিতে কথা বলতে পারছেন না। তার মেইন কারণ হলো, কি শিখলে ইংরেজিতে কথা বলা যাবে তা আপনারা জানেন না। তা যেমন আপনাদের আপনার যারা ভিডিও আপলোড করে তারাও, তাদের মধ্য থেকে যারা টিচার আছেন, নাইনটি ফাইভ পার্সেন্ট টিচার জানে না যে একজন শিক্ষার্থী কিভাবে ইংরেজি শিখলে এবং কি ইংরেজি শিখলে ইংরেজিতে কথা বলা যায়। তাদের বিজনেস করার জন্য তারা এই ভিডিও আপলোড করে ভিউজ কালেকশন করার জন্য বড় বড়, হ্যাঁ, উপরে হেডলাইন লিখে, থাম্বনেল লিখে আপনাদেরকে আকৃষ্ট করে। অ্যাকচুয়ালি এই ধরনের সেন্টেন্স মুখস্থ করে আপনারা কখনো ইংরেজিতে কথা বলতে পারবেন না। ইংরেজিতে কথা বলতে হলে আপনাদেরকে Top to Bottom English জানতে হবে এবং কোনটা রং, কোনটা রাইট, সেই ইংরেজিগুলি আপনারা জানতে হবে। আর যদি সেগুলি না জানেন, শুধু সেন্টেন্স মুখস্থ করেন, তাহলে ইংরেজিতে কথা বলা সম্ভব হবে না। কারণ এই সেন্টেন্সগুলি আপনারা কোথায় ব্যবহার করবেন তা জানেন না। তাই আমি বলবো যে আমার চ্যানেলটা যদি আপনারা ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং প্রত্যেকটা ভিডিও যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফলো করেন according to my advice, then you will be able to speak in English continuously. তা আমি বলবো যে আপনারা আমার অ্যাডভাইস অনুসারে আমার লেসনগুলি পড়েন, তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। তো যাই হোক, আমি এখন পয়েন্টে আসি। যদি আপনারা লেসনটা ভালোভাবে পড়েন ফার্স্ট টু লাস্ট, এখন থেকে ইংরেজিতে কথা বলতে পারবেন। কিভাবে পড়বেন আমি সেটা দেখাচ্ছি। Do you say to go? তুমি কি যেতে বলো? হ্যাঁ, এই যে সে টু গো, হ্যাঁ, যেতে বলা, হ্যাঁ, এটা উল্টো হয়েছে, যেতে বলা। হ্যাঁ, এখন এই টু মানি তে, আর ডু মানি কি, are you মানি তুমি, আর সে মানি বলো, টু গো মানি যেতে। তুমি কি যেতে বলো? Yes, I say to go. হ্যাঁ, আমি যেতে বলি। No, I don't say to go. না, আমি যেতে বলি না।
When do you say to go? তুমি কখন যেতে বলো? I say to go at eleven A M. আমি সকাল নয়টায় যে ইলেভেন এ এম, আমি সকাল এগারোটায় যেতে বলি। Where do you say to go? তুমি কোথায় যেতে বলো? I say to go to office. আমি অফিসে যেতে বলি। How do you say to go? তুমি কিভাবে যেতে বলো? I say to go by bus. আমি বাসে করে যেতে বলি। Whom do you say to go? তুমি কাকে যেতে বলো? I say to go you. আমি তোমাকে যেতে বলি। With whom do you say to go? তুমি কার সাথে যেতে বলো? I say to go alone. আমি একা যেতে বলি। অথবা I say to go with Kabir. আমি কবিরের সাথে যেতে বলি। কোনো ব্যক্তির সাথে বুঝাইতে উইথ বসে। Why do you say to go? তুমি কেন যেতে বলো? I say to go I say to go to see a work. আমি একটা কাজ দেখতে যেতে বলি বা আমি একটা কাজ দেখার জন্য যেতে বলি। Which office do you say to go? তুমি কোন অফিসে যেতে বলো? I say to go to Dhanmondi office. আমি ধানমন্ডি অফিসে যেতে বলি। Do you go to do business? তুমি কি ব্যবসা করতে যাও? Yes, I go to do business. হ্যাঁ, আমি ব্যবসা করতে যাই। No, I don't go to do business. না, আমি ব্যবসা করতে যাই না। Where do you go to do business? তুমি কোথায় ব্যবসা করতে যাও? I go to do business at হ্যাঁ অ্যাব্রোড। আমি বিদেশে ব্যবসা করতে যাই। In or at abroad. Abroad মানে বিদেশ। When do you go, এখানে আপনারা অ্যাব্রোড বলতে বিদেশ বুঝায়, আবার আপনারা অনেকে জানেন যে ফরেন, ফরেন মানে বিদেশ। হ্যাঁ, এটার সাথে এটা কিন্তু অ্যাডজাস্ট হবে না। ফরেন, I go to হ্যাঁ ফরেন, আমি বিদেশ যাই। ওইটা হচ্ছে অন্য একটা যোগ হবে ফরেনার্স। হ্যাঁ, অন্যান্য যোগ হলে সেটা ফরেন হবে। আর অ্যাব্রোড মানে বিদেশ, কোনো নির্দিষ্ট দেশ বোঝাচ্ছে না। When do you go to do business? তুমি কখন ব্যবসা করতে যাও? I go to do business in June. আমি জুন মাসে ব্যবসা করতে যাই। What business what business do you go to do? তুমি কি ব্যবসা করতে যাও? I go to do chemical business. আমি কেমিক্যাল ব্যবসা করতে যাই। With whom do you go to do business? তুমি কার সাথে ব্যবসা করতে যাও? I go to do business with my friend. আমি আমার বন্ধুর সাথে ব্যবসা করতে যাই। Do you come at do you come to work? তুমি কি চাকরি করতে আসো? ওয়ার্ক মানে কাজ করা, আবার ওয়ার্ক করতেও চাকরি করা। Do you come to work? তুমি কি চাকরি করতে আসো? Yes, I come to work. হ্যাঁ, আমি চাকরি করতে আসি। No, I don't come to work. না, আমি চাকরি করতে আসি না। From where do you come to work? তুমি কোথায় হতে চাকরি করতে আসো? I come to work from Uttara. আমি উত্তরা থেকে চাকরি করতে আসি।
When do you come to work? তুমি কখন চাকরি করতে আসো? I come to work at ten A M. আমি সকাল দশটায় চাকরি করতে আসি। With whom do you come to work? তুমি কার সাথে চাকরি করতে আসো? I come to work alone. আমি একা চাকরি করতে আসি। How do you come to work? তুমি কিভাবে চাকরি করতে আসো? I come to work হ্যাঁ বাই সিএনজি। আমি সিএনজি দিয়ে চাকরি করতে আসি। Do you take exercise? তুমি কি ব্যায়াম করো? Yes, I take exercise. হ্যাঁ, আমি ব্যায়াম করি। No, I don't take exercise. না, আমি ব্যায়াম করি না। How long do you take exercise? তুমি কতক্ষণ ব্যায়াম করো? I take exercise for one hour. আমি এক ঘন্টা ব্যায়াম করি। How do you take exercise? তুমি কিভাবে ব্যায়াম করো? I take exercise free hand. আমি ফ্রি হ্যান্ড ব্যায়াম করি। Where do you take exercise? তুমি কোথায় ব্যায়াম করো? I take exercise at my home. আমি আমার বাসায় ব্যায়াম করি। When do you take exercise? তুমি কখন ব্যায়াম করো? I take exercise at morning. আমি সকালবেলায় ব্যায়াম করি। এট মানে বেলা বুঝেছেন। Do you pay income tax? তুমি কি ইনকাম ট্যাক্স পে করো? Yes, I pay income tax. হ্যাঁ, আমি আয়কর দেই। No, I don't pay income tax. No, আমি আয়কর দেই না। How much money do you pay income tax? তুমি কত টাকা আয়কর দাও? I pay income tax I pay taka fifty thousand income tax. আমি পঞ্চাশ হাজার টাকা আয়কর দেই। Where do you pay income tax? তুমি কোথায় ইনকাম ট্যাক্স দাও? I pay at income tax office. আমি ইনকাম ট্যাক্স অফিসে ইনকাম ট্যাক্স দেই। Which month do you pay income tax? তুমি কোন মাসে ইনকাম ট্যাক্স দাও? I pay income tax in January. আমি জানুয়ারি মাসে ইনকাম ট্যাক্স দেই। To whom do you pay income tax? তুমি কার কাছে ইনকাম ট্যাক্স দাও? I pay income tax to income tax officer. আমি ইনকাম ট্যাক্স অফিসারের কাছে ইনকাম ট্যাক্স দেই। এই লেসনটা আপনারা খুব পড়বেন, আর এই লেসনটা পড়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে উপকৃত হন, তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। হ্যাঁ, এইটুকু কথা রইলো। এবং আপনারা ভালোভাবে পড়বেন এই লেসনটাকে, এইভাবে পাঁচবার পড়ে যাবেন, তাহলে আপনাদের ব্রেইনে সেভ হবে। Then you will be able to speak in English continuously. Okay, up to this today. আল্লাহ হাফেজ।